আপনার কয়বার অপারেশন হয়েছে বাবা? না ভাই, কয়বার অপারেশন হয়েছে?
ভাই দুবার, দুইবার,
মাত্র দুইবার, মাত্র দুইবার। এরা চারবার লাগে নাই।
না না,
আলহামদুলিল্লাহ, দুইবারের মধ্যে শশীতে চলে এসেছে।
গিরিশ গিরিশ তারা আবার সেজে যাবো রেডি যেতে ইমাম সাহেব আবার দাঁড়িয়ে গেছে, মানে আমার কোমরে কাজ করতেছে না ঠিক মতো।
আপনি গ্রিস,
এখন তো ইনশাল্লাহ, এই যে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ, এখন ইনশাল্লাহ, আল্লাহ ইনশাল্লাহ,
এখন ইনশাল্লাহ শশীতে ট্রিটমেন্টের পরে ইনশাল্লাহ। আজকে একটা রুগী আসছে, তার সার্জারি লাগবে। আমি বলছি বাবা আপনার সার্জারি লাগবে, আপনার ওষুধ লাগবে, সার্জারি লাগবে, আপনি অমুক ডাক্তার কাছে চলে যান। অবাক কাণ্ড, সব ডাক্তার রুগী রাখে, আপনি দেখছেন? আমি বললাম জি, আপনার রেজাল্ট আসবে না, সার্জারি লাগবে সার্জারিতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাজারের মতো ভিড় কোন হাসপাতালে? যে হাসপাতালে বিদেশ থেকে রুগী আসে, শশী। দাঁড়িয়ে রুগী, দাঁড়িয়ে, জায়গা, দাঁড়ানোর জায়গা যতটুকু আছে জায়গা সব দাঁড়িয়ে, বসার জায়গাগুলো পূর্ণ। আমরা দেখতেছি যে এই পরিমাণে সিট পাওয়া মুশকিল, সিরিয়াল পাওয়া মুশকিল, এত করিডোর টরিডোর সবই লোকারণ্য। কেন? কেন উত্তর কি? আমার কোমরে ব্যথা হচ্ছে, ব্যান্ড হতে পারতেছে না, অপারেশন। অপারেশন একবার করলাম ভালো হয় নাই, দ্বিতীয়বার অপারেশন, দ্বিতীয়বার ভালো হয় নাই, তৃতীয়বার, তৃতীয়বার ভালো হয় নাই, চতুর্থবার, এরপর ভালো হয় নাই, এবার যাইব কই? শশী। আলহামদুলিল্লাহ রেজাল্ট চলে আসতেছে। আপনার কয়বার অপারেশন হয়েছে বাবা? না ভাই, কয়বার অপারেশন হয়েছে?
ভাই দুবার, দুইবার,
মাত্র দুইবার, মাত্র দুইবার। এরা চারবার লাগে নাই।
না না,
আলহামদুলিল্লাহ, দুইবারের মধ্যে শশীতে চলে এসেছে।
গিরিশ গিরিশ, জি
আপনি গ্রিস, ভাই, জ্ঞান বিজ্ঞানের সূতিকাগার গ্রিস, তাই না?
গিরিশ, জি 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 জি,
গ্রিক, আমাদের মেডিকেলের যে টার্মগুলো লেখা থাকে গ্রিক, আমরা প্রেসক্রিপশনে RX লিখি, RXটা গ্রিকের, কিন্তু আমি RX লিখি না, আমি লিখি BS, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার হিসেব ওই দেবতার নাম নিয়ে আমি শুরু করি না, আমি করি বিসমিল্লাহির রহমানির রহিম করে। আমার প্রেসক্রিপশন দেখলে দেখবেন RX না,
এইটাই আমার বেশি পছন্দ হয়েছে। আপনি ইসলামটা আগে রাখছেন, জি
RXটা হয় কি যে যেহেতু গ্রিক থেকে আসছে, একটা দেবতার নাম অনুসারে আমি শুরু করছি।
জি জি,
আমি আল্লাহর নাম নিয়ে শুরু করছি, আমি বিসমিল্লাহ আল্লাহ।
আল্লাহ না ভরসা আপনি, জি
আমার প্রেসক্রিপশন থেকে BS বিসমিল্লাহ, আমার প্রেসক্রিপশনে কোনোদিন RX দেখবেন না, দেখবেন আমার হাতের লেখাটা BS। আল্লাহর রহমত ছাড়া সম্ভব না। আপনার এই ব্যথা, এই যে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছেন, এই যে লাঠি নিয়ে হাঁটতেছেন, দেখেন তো কত দূর ইয়ে, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছেন, লাঠি নিয়ে হাঁটতেছেন, যার ভেতরে সে বোঝে। কোর্স কমপ্লিটের পর দেখবেন লাঠি বিদায়, যারা হুইল চেয়ার আসতেছেন হুইল চেয়ার বিদায়, অপারেশন করতেছে ভালো হচ্ছে না, যাবো কই? তিনার মাত্র দুইবার গ্রিসে করছিলেন, আর অপারেশন হচ্ছে গ্রিসে 22 দিন।
দুবার, জি, 22 দিন ছিলাম, 22 দিন ওইখানে হাসপাতালে 22 দিন।
আচ্ছা, কি অসুবিধা হয়েছে বলেন তো, কি অসুবিধা বা অসুবিধা?
প্রথমে বেঁকা হয়ে গেছিলাম, পুরোপুরি বেঁকা হয়ে গেছে, বেঁকা হয়ে গেছে, হাঁটতে পারি না।
হ্যাঁ, হুম,
আমি ওইখানে হাসপাতালে গেছি, ডাক্তার দেখাইছি, সব করাইছি। করার পরে ওনারা বলছে যে আমার 12টা ইঞ্জেকশন দিয়েছিল প্রথম টেস্টের জন্য, কাজ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর ওনারা বলছে যে তোমার অপারেশন করতে হবে, কমর অপারেশন করতে হবে।
হ্যাঁ,
তো অপারেশন করার জন্য ওরা সব বাসা করলো, অপারেশন করলো, 22 দিন রাখলো। 22 দিনের ভিতরে এক সপ্তাহের ভিতরে দুইবার আমার ইয়ে করছে, সার্জারি করছে। করার পরে তারপরে ট্রিটমেন্ট চলছে চলছে।
শশীতে কি জন্য আসছেন?
জি,
কতদিন আগে আসছেন? শশীতে আসছেন কিভাবে?
এই আপনার বেশি ইউটিউব দেখে আসছি, ইউটিউবে আপনাকে ভালো ভালো লাগছে কথাবার্তা, সর্বত আপনার ইসলাম ছিল আপনাকে যে আমি নামাজ পড়তে বহুত সমস্যা হতো, মনে করেন আমি যে রুকুতে যাইতে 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 ওদিক দিয়ে ইমাম সাহেব সেজদা চলে গেছে, আমি এখনো রুকুতে উঠতে পারি নাই।
ইউটিউব দেখে কথাবার্তা ভালো লাগছে। আসছিলেন কিভাবে? কি অসুবিধা হইতো বলেন তো, কি অসুবিধার জন্য আসছিলেন? ও
এইভাবে যাইতে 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 যাওয়ার পরে দাঁড়াইছি, দাঁড়া আবার সেজদা যাবো রেডি হইতে ইমাম সাহেব আবার দাঁড়িয়ে গেছে, মানে আমার কোমরে কাজ করতেছে না ঠিক মতো। এখন তো ইনশাল্লাহ, এই যে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ, এখন ইনশাল্লাহ, আল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন ইনশাল্লাহ শশীতে ট্রিটমেন্টের পরে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই জটিলতাগুলো আমাদের অনেকেরই হয়। কেন ইমাম সাহেব যখন আমাদের দেবে, ইমাম সাহেবকে ফলো করব, বাট আমি ফলো করতে যাই, আমি যখন রুকুতে যাচ্ছি, যাইতে যাইতে উনি সিধায় চলে গেলেন, ইমাম সাহেব চলে গেছেন, আমি পারি নাই কোমরের জন্য।
ইমাম সাহেব গেছে, হ্যাঁ, কিন্তু আমি পারি না, আমি পারি না, আমি পারি না। হ্যাঁ, যে এখানে ইমাম দোষ নাই, কিন্তু দোষ হলো আমার। এখানে কথা ফেরকা বাগের রাখতে পরে বলবো যে কিছু কিছু ইউটিউব আছে, এরা করবে যে ইমাম সাহেব তাড়াতাড়ি নামাজ পড়ে নিয়েছে, এই করছে সেই করছে।
নো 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 নো, সে ঠিক আছে, আমার
হ্যাঁ, ইমাম সাহেব ঠিক আছে, কিন্তু আমি এই যে
ব্যথার কারণে পারতেছি না।
বাড়তে নামতে নামতে যে ইমাম সাহেব গেছে রুকু রুকু শেষ, তারপর সেজদা চলে গেছে, কিন্তু আমি এখন ওইখানে আছি, নামাজে লেট হয়ে যায় আমার। তারপরে
এখন কি অবস্থা শশী হাসপাতালে ট্রিটমেন্টের পরে?
এখন আলহামদুলিল্লাহ ভালো। এই যে দেখেন, আমি সবাই সব বলি আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো।
প্রিয় দর্শক, আমি সার্জারির বিপক্ষে না, আমি ওষুধের বিপক্ষে না। আমাদের রোগ ভালো করার জন্য ওষুধ লাগবে, সার্জারিও লাগবে। তবে যে রোগগুলি ওষুধ ছাড়া সার্জারি ছাড়া ফল ভালো হয়, সে রোগগুলো আমার। আজকে একটা রোগী আসছে, তার সার্জারি লাগবে। আমি বলছি বাবা আপনার সার্জারি লাগবে, আপনার ওষুধ লাগবে, সার্জারি লাগবে, আপনি অমুক ডাক্তার কাছে চলে যান। অবাক কাণ্ড, সব ডাক্তার রুগী রাখে, আপনি দেখছেন? আমি বললাম জি, আপনারটা রেজাল্ট আসবে না, সার্জারি লাগবে সার্জারিতে। আর যার সার্জারি লাগবে না তাকে আমরা দিই। যারা এরকম সার্জারি করতেছেন ভালো হচ্ছেন না, শশী হাসপাতালে আসেন, কোর্সটা কমপ্লিট করেন। তবে শশী হাসপাতালে আসার পর কোর্সটাকে এমফাসিস দেওয়া হয়, দিলে দেখবেন যে আল্লাহর রহমতে এই জাতীয় কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, হাঁটতে পারে না, চলতে পারে না, সামনে ব্যান্ড হতে পারে না, করতে করতে দেরি হয়, বা আমি পারতেছি বাট আমার স্লো হচ্ছে, ইনারটা স্লো হতো, আপনারটা স্লো হতো, আল্লাহর রহমতে আল্লাহ তাআলা মাফ করে দিচ্ছে।
জি জি জি, ধীরে ধীরে হইতো, এখন ইনশাল্লাহ পুরোটা পারি।
এখন দেখান তো একটু নিচু হয়ে, হ্যাঁ হ্যাঁ ওঠেন, হ্যাঁ এরকম দেন, রুকুতে দেন, এটা পুরো ইজি।
আবার এটা তো একেবারে পুরো ইজি, একবার ইজি, একবার ইজি,
এই যে সই তরিকা। প্রিয় দর্শক দেখেন, this is the ideal method of our Islam. ইসলামে কিন্তু আমরা এইভাবে রুকুতে যাই, কিন্তু অনেকে কি করি, মসজিদে যায় দেখবেন এই কেন সে ব্যথার কারণে পারতেছে না। ভাই আমি ট্রিটমেন্ট নিলেই পারবো, তাহলে আমি কেন এইভাবে দেবো? ব্যথা নিলেই পারবো, ব্যথা নিলেই পারবো। কি মনোভাব কেমন এখন?
আলহামদুলিল্লাহ ভালো।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.
শেষ তো পুরো দিতে ঠিক মতো দিতে পারে, পুরোটা শেষ দিতে পারে ঠিক মতো।
ভাই বেশি কথা বলা যাবে না, রোগী খুব ভিড়।